নিয়োগে অনিয়ম ও শিক্ষা ব্যবস্থার অচল অবস্থার প্রতিবাদে নদিয়ার মোহনপুরে বিসিকেভি কৃষি বিশ্ববিদ্যালয়ের মূল গেটে তালা ঝুলিয়ে লাগাতার অবস্থান বিক্ষোভে বসেছে ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্রছাত্রীরা। গত তিন দিন ধরে চলছে এই বিক্ষোভ। বৃহস্পতিবার ফের একবার বিশ্ববিদ্যালয়ের গেটে তালা ঝুলিয়ে একইভাবে আন্দোলনে সামিল হয় ছাত্ররা। বিশ্ববিদ্যালয়ের হরিণঘাটা ক্যাম্পাসে কৃষি গবেষণা বিভাগের অন্তর্গত ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র আহাদুল্লাহ শেখ বলেন, দু হাজার এগারো থেকে দু হাজার তেরো সালের মধ্যে কৃষি ইঞ্জিনিয়ারিং এ ডিরেক্টর নিয়োগ হয়নি। একইভাবে এডুকেশন ও মেকানিক্যাল বিভাগেও নিয়োগ চলছে অনিয়ম। বারবার প্রশাসনকে জানানো সত্ত্বেও কোনো সাড়া মেলেনি, তাই বাধ্য হয়ে আমরা এই পথ বেছে নিয়েছি। তাদের অভিযোগ, বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র হর্টিকালচার ও এগ্রিকালচার বিভাগেই নিয়োগ হয়, অন্য বিভাগের কথা ভাবেই না কর্তৃপক্ষ। ফলস্বরূপ ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়ুয়াদের ভবিষ্যৎ এখন চরম অনিশ্চয়তার মধ্যে। দীর্ঘদিন ধরে আন্দোলন চললেও কর্তৃপক্ষ নির্বিকার থাকায় আরও ক্ষোভে ফেটে পড়েছে ছাত্র সমাজ। আন্দোলনকারীরা জানিয়েছে, দাবি না মানা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। সেই সঙ্গে বিশ্ববিদ্যালয়ের সমস্ত প্রশাসনিক কাজেও বাধা দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে। ছাত্রদের অভিযোগ, নিয়মিত নিয়োগ না হওয়ায় শিক্ষাবর্ষে উন্নতি নেই, ফলে ক্যাম্পাসে প্লেসমেন্ট বা ভবিষ্যৎ পরিকল্পনা সবই অনিশ্চিত। এর দায় কে নেবে, প্রশ্ন তুলেছেন আন্দোলনকারীরা।
কিসের ভিত্তিতে আন্দোলন এবং কোন ইস্যুগুলোকে নিয়ে এই আন্দোলনটা চলছে?
আমাদের একটাই মূল উদ্দেশ্য এই আন্দোলনের, সেটা হলো যে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিং অফ ডাইরেক্টর নিয়োগ করা। সেইটাই আমাদের এখানকার মূল দাবি। তার সাথেও আরও কিছু পোস্ট আছে, যেরকম আমাদের ইরিগেশনের, সয়েল ডিপার্টমেন্টের কিছু পোস্ট আছে, এগ্রি ইরিগেশন, এগ্রি মেকানিক্যাল। সেই পোস্টগুলো গত দু হাজার এগারো তেরো এর পর থেকে আর কোনো পোস্ট রিক্রুট হয়নি সেগুলো, ওই পোস্টগুলোয়। সেগুলো নিয়মিত সিভিল মেকানিক্যালের যত স্টুডেন্ট আছে তারাই সেই পোস্টগুলো নিচ্ছে। আমাদের ওখান থেকে আস্তে আস্তে মনে হচ্ছে যেন আমরা বহিষ্কার হয়ে যাচ্ছি। আর আমাদের যেটা অধিকার এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ের যে ডাইরেক্টর, সেটা আমরা পাচ্ছি না। আদার স্টেটে সব জায়গায় ডাইরেক্টর আছে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ের, আমাদের এখানে শুধু হর্টিকালচার এগ্রিকালচারের আছে, কিন্তু এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ের নেই। তো ওটাই আমাদের মেন দাবি যে আমরা চার বছর পড়ছি, আমাদেরকে তো মাথা গোঁজার একটা জায়গা দেখতে হবে, কিন্তু সেটা আমরা পাচ্ছি না এখানে। ওর জন্যই আমাদের এই আন্দোলন করা।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন Nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।